নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আবারও নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তবে আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। আমি আজকে ডাক্তারের কাছে যাব। তো স্কিনের ডাক্তারের কাছে দেখো, আমার স্কিনের মধ্যে দেখো পাঁচ বছরের উপরে হবে এরকম একটা মেস্তা, এটাকে মেস্তাই বলে। তো মেস্তা পড়েছে, আমার ছেলে যখন পেটে ছিল তখনই হয়েছে। এর আগে কিন্তু আমার মুখের মধ্যে কোনো কিছু ছিল না। তো এই এটার জন্য আমার মুখটা একদমই বিশ্রী লাগে, কি বলবো, আয়নার দিকে তাকাতে পারি না। তো আজকে আমি ডাক্তারের কাছে যাব, দেখি কি হয়।
তো বন্ধুরা, আজকে যেহেতু আমি ডাক্তারের কাছে যাব, তার জন্য আর আজকে আমি স্কুলে যাই না, মেয়েকেও স্কুলে পাঠাই নাই। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না করে রেডি হয়ে নিয়েছি। যেহেতু অনেকটা দূরে ডাক্তার দেখাতে যাব, তার জন্য সকাল সকাল রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে নিয়েছি, এসে যেন আর রান্না করতে না হয়। আর আমরা খেয়েও নিয়েছি, অনেক দূরে যেহেতু যাব, অল্প রাস্তা হতে পারে, কিন্তু দেখা যাবে যে লোকাল বাস দিয়ে যাব তো তো সেখানে দেখবে বাসেই আমার দুই ঘন্টা সময় লেগে যাবে। এটা আমি জানি, আমি যতবারই ওই জায়গায় গিয়েছি একদম বিরক্তকর। বাচ্চাদেরকে ডাক্তার দেখাতে যখনই গিয়েছি দেখা গেছে যে সকাল সকাল বেরিয়েছি, এসেছি রাতে আটটা নয়টায়, জানি না আজকে কয়টায় ফিরবো। এই তো আমরা রেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে যাব। ছেলেকেও রেডি করে নিয়েছে, মেয়েও রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো কতগুলো কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে, এখন আর গুছাই নাই, সব কিছু এক জায়গায় টাল দিয়ে রাখছি, এসে গোছাবো। তো বাসেও আমরা উঠে পড়লাম। তো আমি আর আমার ছেলে এক পাশে বসেছি, আর ওই পাশে আমার মেয়ে বসেছে। মেয়ের একটু মন খারাপ, কারণ লোকাল বাস, এখানে হচ্ছে বাসটা হচ্ছে একটু লেট করে যাচ্ছে আর কি, ওই জায়গায় ওই জায়গায় দাঁড় করেছে, তার জন্য মনটা খারাপ। তো বাসে তো উঠে পড়েছি ডাক্তার দেখানোর জন্য, জানি না মেস্তাটা যাবে কি না ডাক্তার দেখানোর পরে। অবশ্য এর আগে আমি কখনোই কিন্তু এরকম মেস্তার ডাক্তার বা কোনো কিছু মেস্তার জন্য ইউজ করি নাই। তো আজকেই প্রথম যাচ্ছি, দেখি কি হয়। আর আমি যার মাধ্যমে যাচ্ছি আর কি, উনি ডাক্তারের অনেক প্রশংসা করেছে যে ওই ডাক্তারের কাছে চিকিৎসা নিলে নাকি ভালো হয়, আর একবার ভালো হয়ে গেলে আর ফেরতও আসে না। তো এই জন্য ভাবলাম যে যাই দেখি, সবাই তো বলছে মেস্তা ভালো হয় না, তো যেহেতু বলছে একবার একটু দেখিয়ে আসি। তো অনেক দূর কিন্তু যেতে হবে, কষ্ট করে যাচ্ছি, দেখি কি হয়, ভগবান ভরসা। আর এদিকে জানালা দিয়ে কি সুন্দর ভিউটা নিচ্ছিলাম একটু, চারদিকে পানি আর পানি, মনে হচ্ছে বন্যা। আসলে মানে এই জমিগুলাতে এত পানি কোথায় থেকে আসলো এখন বুঝলাম না, এখন তো এত পানি থাকার কথা না। তো যাই হোক, অবশেষে চলে আসলাম হসপিটালে। হসপিটালে এসে তো দেখি ওমা, সব রুগী হচ্ছে স্কিনের রুগী, এত রুগী কি করে দেখবে, আর আমাদের সিরিয়াল কখন পড়বে আমি বুঝতেছি না। পরে জানলাম যে বাবি নাকি আগেই সিরিয়াল কেটে রেখেছিল। আর এদিকে আমার ছেলে কান্না করতেছে, সে বসতে পারছে না বলে, মানে সিট নেই বসে, তার জন্য কান্না করতেছে। তো যাই হোক, আমার ডাক্তার দেখানো শেষ। ডাক্তারে বলল যে পাঁচ বছর আগে যদি মেস্তা হয়ে থাকে এতদিন কেন ডাক্তারের কাছে আসি নাই। তো আমি বললাম বাচ্চাদেরকে নিয়ে আসার সুযোগ হয় নাই। তো যাই হোক, ডাক্তার বলেছে আমি সর্বোচ্চ চেষ্টা করব। এত অল্প বয়সে মেস্তা হয়ে গেল, আমার কিন্তু বিশ বছর বয়সে মেস্তা হয়ে গেছে। তো ডাক্তার দেখানো শেষ, এখন আমার ওষুধ নিতে হবে। কিন্তু ওষুধের দাম শুনে তো আমার চোখ কপালে উঠে গেছে। মানে দুই মাসের ওষুধ দিয়েছে, দুই মাসের ওষুধের দাম হচ্ছে ষোলো হাজার টাকা। আমার কাছে এত টাকা নাই, তার জন্য আমি এক মাসের টাকা মানে ওষুধ নিয়ে চলে আসলাম বাসায়। তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, সাড়ে আটটার মতো বেজেছে। বাসায় এসে আগে ওষুধগুলো দেখছিলাম কী কী নিয়ম দিল। ডাক্তার বারবার করে বলছিল নিয়ম করে যেন ওষুধগুলো ব্যবহার করি এবং খাই। খাবার ওষুধও দিয়েছে, লাগানোর অনেক ওষুধ দিয়েছে, সানস্ক্রিন, সিরাম এগুলোই দিয়েছে। তো প্রথমে এসে আমি ফেস ওয়াশটা দিয়ে মুখটা আগে ক্লিন করে নিচ্ছি, পরে ওষুধগুলো লাগাবো। আর দেখছিলাম ফেস ওয়াশটা কেমন, মনে হচ্ছে ভালোই হবে। তো সারাদিনে মুখে অনেক ময়লা পড়েছে, তো ভাবলাম ফেস ওয়াশটা দিয়ে মুখটা আগে পরিষ্কার করে নেই, তারপর ওষুধগুলো লাগাবো। আর দেখি এটার রেজাল্ট কি আসে, ভালো রেজাল্ট আসুক আর খারাপ রেজাল্ট আসুক সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দুই মাস পরে আবার ডাক্তারের কাছে যাব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।